মাছের ঘেরে প্রতিদিন আঠারো থেকে বিশ লক্ষ টাকার খাবার। শুনতে অবাক লাগলেও আজকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার বাঁশদিয়া গ্রামে একটি বিশাল মাছের প্রজেক্টে। এই প্রজেক্টের আওতায় রয়েছে হাজার হাজার বিঘার মাছের ঘের। আর এই ঘেরগুলোতে প্রতিদিন আঠারো থেকে বিশ লক্ষ টাকার খাবার দেওয়া হয়। আমরা এখন আছি এই প্রজেক্টের একটি ঘেরে। এই ঘেরে এখন খাবার দেওয়া হবে।
এটা কত বিঘা?
এটা বারো বিঘে জলকর, বারো বিঘা।
বারো বিঘা। এখানে কত পিস মাছ আছে?
এখানে পাঙ্গাস আছে চার লাখ, আর অন্যান্য সাদা মাছ ওজন করে দেওয়া হয় তো সে পরিমাণ দেখা যাচ্ছে মেলায় আছে।
চার লাখ।
ছটা যদি ভেঙে যায় তো মনে করি এক ঘন্টার মধ্যে চলছে।
এই যে বারো বিঘার ঘেরে প্রত্যেকদিন কত বস্তা খাবার দেন?
দুই বেলা খাবার দেওয়া হয় তো, দুই বেলা দুই বেলা এগারো বস্তা করে বাইশ বস্তা খাবার দিই।
দুই বেলা। কত বস্তা করে? বাইশ বস্তা। বাইশ বস্তাতে কত কেজি বা কয় মন?
এই বাইশ এক এক বস্তা পঁচিশ কেজি।
পঁচিশ কেজি করে। এখানে সব পাঙ্গাস মাছ,
সব পাঙ্গাস, সাদা মাছ আছে, রুই, মৃগেল, সিলভার, কাতল, গিলাস, সব মাছ আছে, বেশি পাঙ্গাস।
তাই সবই আছে, বেশি পাঙ্গাস।
বারো বিঘার একটি ঘের আপনাদেরকে দেখালাম। এখানে মোটামুটি প্রতিদিন তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার খাবার দেওয়া হয়। এভাবে প্রায় আটশো থেকে এক হাজার বিঘার সবগুলো ঘেরে প্রতিদিন প্রায় আঠারো থেকে বিশ লক্ষ টাকার খাবার দেওয়া হয়।
আশা করি পুরো বিষয়টি আপনারা উপভোগ করেছেন। আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে, একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।